এক লোক জীবনযাপন করতে করতে একদম কাহিল, তার আর জিনিসপত্র ভালো লাগে না। সে সিদ্ধান্ত নিল যে সবকিছু ছেড়ে দিয়ে সে জঙ্গলে যাবে, ধ্যান করবে, সন্ন্যাসীপনা করবে। তো সে সবকিছু যেভাবে সেই কাজ গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে জঙ্গলে গেল, আরামসে ধ্যান করছে এবং কিছুক্ষণ পর পর মশা কামড় দিচ্ছে। তো ভাগ্যে সেখানে চিকুনগুনিয়া মশা ছিল না, নাহলে ওইখানে শেষ হয়ে যেত। তো ধ্যান করছে, মশা কামড় খাচ্ছে, একটু চুলকাচ্ছে আর কিছু কাজ করছে। তো কিছুক্ষণ পর দেখলো সামনে একটা ঝোপঝাড়ের শব্দ শুনলো। বসে দেখলো ঝোপ থেকে একটা শিয়াল বের হয়ে আসলো এবং শিয়ালটা দেখলো একটা পা ভেঙে গেছে। বুঝলো যে শিয়াল শিকার করতে যেয়ে একটা পা ভেঙে ফেলেছে এবং সে পঙ্গু হয়ে গেছে এবং শিয়ালটার দল তাকে ছেড়ে রেখে চলে গেছে। তাই সে বুঝতে পারলো যেহেতু তার দল ছেড়ে চলে গেছে এবং শিয়ালটার নিজের পা ভাঙা, সে শিকার করতে পারবে না, শিয়ালটা কিছুদিন পর মারা যাবে। তো কিছুক্ষণ মায়া হলো, তারপর সে আবার তার ধ্যানে মনোযোগ দিল। সে আবার ধ্যান করছে। ধ্যান করতে করতে কিছুক্ষণ পর আবার সে শব্দ শুনতে পারলো সামনে ঝোপঝাড়ে। এবং এবার সে দেখলো শিয়াল না, একটা বাঘ বেরিয়ে আসছে। সে জলদি করে একদম গাছে চড়লো নিজের প্রাণ বাঁচানোর জন্য। তো লোকটা ভাবলো যে নিশ্চয়ই এইবার এই সিংহটা থাওয়া মেরে শিয়ালটাকে মেরে ফেলবে। কিন্তু লোকটাকে অবাক করে দিয়ে সিংহটা সামনে আসলো এবং সে দেখতে পেলো যে সিংহর মুখে একটা মাংস ছিল। সিংহটা মাংসটা শিয়ালের সামনে রেখে চলে গেল। লোকটা অবাক যে সেখানে সিংহটা শিয়ালটাকে মেরে ফেলার কথা, ঠিক উল্টো কাহিনী হলো, সিংহটা মাংস দিয়ে শিয়ালটাকে সাহায্য করার চেষ্টা করলো। তো লোকটা ভাবলো নিশ্চয়ই এর মধ্যে কোনো অলৌকিক কোনো কিছুটা আছে, অলৌকিক ঘটনা আমার সামনে হয়ে গেল, নিশ্চয়ই এখান থেকে কিছু একটা শিক্ষা নেওয়ার আছে। তো লোকটা অনেকক্ষণ ধরে চিন্তা করলো যেখান থেকে কি শিক্ষা নেওয়া যায়, কি শিক্ষা নেওয়া যায়। তারপর সে ভাবলো যে একটা পঙ্গু শিয়াল যার কোনো আশ্রয় নেই, সেই শিয়ালটাকে সাহায্য করার যে একটা জিনিস আছে, একটা সিংহ শিয়ালটাকে সাহায্য করার জন্য চলে এসেছে। তো আমি মানুষ, আমি যদি কিছু না করি, আমি যদি এখানে ধ্যান করতে থাকি, নিশ্চয়ই কেউ না কেউ আমাকে সাহায্য করতে চলে আসবে। তো সে ওই অলৌকিক ঘটনা থেকে শিক্ষা নিল যে ও যে অবস্থায় থাকুক না কেন, কেউ না কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসবে। তো যেভাবে সেই কাজ, সে ধ্যান করতে আবার বসে গেল এরকম বড় একটা গাছের নিচে এবং ধ্যান করছে করছে করছে। একদিন গেল, দুই দিন গেল, তিন নম্বর দিনে পেটে জ্বালা, চার নম্বর দিন অবস্থা খারাপ, পাঁচ নম্বর দিন মৃত্যু সহ্য অবস্থা। কিন্তু তবুও সে একদম দৃঢ় মনে বিশ্বাস করেছে, কারণ তার সামনে অলৌকিক একটা ঘটনা ঘটেছে যে একটা পঙ্গু শিয়ালকে সিংহ সাহায্য করেছে, নিশ্চয়ই আমাকে সাহায্য করার জন্য কেউ থাকবে। তো সে অপেক্ষা করছে, অপেক্ষা করছে, অপেক্ষা করছে। এবং কিছুক্ষণ পর দেখলো যে পাশ দিয়ে একটা ব্যবসায়ী চলে যাচ্ছে এবং ব্যবসায়ী দেখলো যে একটা লোক পড়ে আছে। তো ব্যবসায়ী দৌড় দিয়ে আসলো এবং ওকে পানি খাওয়া হলো, একটু কিছু খাবার টাবার দিল এবং লোকটা শক্তি পেয়ে উঠে বসলো। তো ব্যবসায়ী লোকটা বলে যে ভাই আপনি এখানে উল্টা পড়ে আছেন, আপনি তো আশপাশে তো এই ফলমূল ছিল, আপনি তো পা রেখে খেতে পারতেন, আপনি ওইখান থেকে শক্তি পেতে পারতেন, আপনি কেন এখানে উল্টে পড়েছিলেন? তো লোকটা বললো ভাই আমি দিব্য জ্ঞান পেয়েছি ভাই, আমাকে কিছু বলবেন না ভাই। তো লোকটা বলে কি দিব্য জ্ঞান ভাই? তো সন্ন্যাসীটা বললো যে আমার সামনে একটা পঙ্গু শিয়াল ছিল, ওই শিয়ালটা পঙ্গু ছিল, ওর কোনো আশ্রয় ছিল না, একটা সিংহ এসে ওকে মাংস দিয়ে সাহায্য করেছে। শিয়ালকে সাহায্য করার জন্য সিংহ যদি থাকে, নিশ্চয়ই আমাকে সাহায্য করার জন্য কোনো মানুষ থাকবে। এই দেখেন আমি এখানে অসহায় পড়েছিলাম, আপনি চলে আসলেন আমাকে খাবার দিতে।
তো লোকটা বলল যে ভাই হ্যাঁ, অলৌকিক ঘটনা ঠিকই, কিন্তু আপনি শিক্ষা নিলেন যে পঙ্গু শিয়াল যদি কেউ অসহায় হয় তাকে সাহায্য করার জন্য কেউ থাকবে। ভাই আপনি তো অলৌকিক ঘটনা থেকে এটাও শিক্ষা নিতে পারতেন যে মানুষ যতই অসহায় থাকুক না কেন কেউ না কেউ তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। আপনি তো দানশীল সিংহটাও হতে পারতেন। আপনি দানশীল সিংহ হওয়ার শিক্ষাটা না নিয়ে কেন পঙ্গু শিয়াল হওয়ার, পরনির্ভরশীল হওয়ার শিক্ষাটা নিলেন? এই গল্পটা আমি ইন্টারনেটে পেয়েছিলাম এবং এই গল্পটা খুব সুন্দর একটা মেসেজ এটা যে আমরা সবাই একই ঘটনা দেখতে পারি এবং ওই সেম ঘটনা থেকে কেউ একজন খারাপ মেসেজ নিতে পারে, কেউ একজন ভালো মেসেজ নিতে পারে। কেউ হয়তো বা তার সামনে অন্যায় হতে দেখলো, কেউ একজন মানুষ অন্যায়টা প্রতিবাদ করতে গেল, কেউ একজন মেসেজ নিতে পারে এটা যে যারা গুন্ডা তারা লাইফে আধিপত্য বিস্তার করতে পারবে, অথবা অন্য কেউ একজন ওই সেম ঘটনাটা দেখলো এবং সে দেখলো আমি বড় হয়ে ওটার প্রতিবাদ করব। আমাদের সামনে সবসময় ঘটনা ঘটবে, কিন্তু আমরা কিভাবে সেটা থেকে শিক্ষা নিচ্ছি সেটা আমাদের উপর নির্ভর করে। হয়তোবা আমাদের সামনে কেউ নকল করছে, কোনো একটা বন্ধু পরীক্ষার আগের দিন প্রশ্নপত্র নিয়ে ভালো করছে, আমরা হয়তো সেখান থেকে শিক্ষা নিতে পারি যে আমি প্রশ্নপত্র নিলে ওর মতো ভালো করতে পারি, কিংবা ওই সেম জিনিস দেখে অন্য আরেকজন মেসেজ নিতে পারে যে সবাই হয়তো মেনে নিচ্ছে কিন্তু আমি ওই মানুষটা হব যে দেখা দেখি করবে না। হয়তোবা কেউ একজন মানুষ আজীবন মানুষের কাছ থেকে খারাপ ব্যবহার পেয়ে আসছে, সে সবসময় মানুষের কাছ থেকে খারাপ ব্যবহার পেয়ে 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 এই জিনিসটা ভাবতে পারে যে আমিও মানুষের সাথে খারাপ বিহেভ করব। কিংবা আরেকজন ভাবতে পারে যে কেউ যেহেতু ভালো না, আমি ওই ভালো মানুষটা হব যে সবার সাথে ভালো ব্যবহার করবে, এই খারাপ পৃথিবীতে আমি ভালো মানুষটা হব যে সবাইকে ভালো ব্যবহার দিয়ে বেড়াবে। আমরা আমাদের সামনে সবসময় এরকম অপশন পাবো, এটা আমাদের উপর নির্ভর করে যে আমরা ঘটনাগুলোকে কিভাবে আমাদের নিজেদের কাছে ব্যাখ্যা করছি। And as always, thanks for watching.